আর বন্ধুরা, Repa simple Life থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে নেব পেঁপে দিয়ে ইলিশ মাছের ঝোল। তো আজকে আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর আমি এখানে পেঁপেগুলোকেও কেটে নিয়েছিলাম। তো এখন আমি কড়াইতে তেল গরম দিয়ে দিলাম, দিয়ে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো ইলিশ মাছটা কিন্তু কড়া করে ভেজে রান্না করলে ওটা খেতে অতটা ভালো লাগে না, আমি হালকা করে ভেজে নেব। তো ইলিশ মাছ দিয়ে পেঁপের তরকারি তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে, আর না খেয়ে থাকলে একবার হলেও এটাকে রান্না করে খেয়ে দেখবে, এটা খেতে খুবই দুর্দান্ত হয়। বিশেষ করে দুপুরে গরম ভাতের সাথে এই পেঁপে দিয়ে ইলিশ মাছের তরকারিটা ভীষণ মজা হয়। তো আমি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে দুনো পিঠ, আমি এখন এগুলোকে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে আমি কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে এখন আমি এখানে পেঁপেগুলোকে দিয়ে দেব। পেঁপেগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে দেখো আমি একদম বড় সাইজ করে পেঁপেগুলোকে কেটে নিয়েছিলাম। তো তোমরা চাইলে আরও ছোটও নিতে পারো, তবে আমি বড় করে কেটে নিয়েছি। আমি একটা পেঁপের দুফালি করে নিয়েছিলাম। তো আমি এটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। আর আমি আগে থেকে একটা মশলা অ্যাড করে রেখেছিলাম, আর আমি ওটা দিয়ে দেবো। এখানে সামান্য কিছু মশলা, হলুদ, লবণ আর কাঁচামরিচ, জিরে ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আমি এখন এটাকে ভালো করে কষাবো। তো আমার এটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর সেই সাথে আমার পেঁপেগুলোকেও অনেকগুলো সিদ্ধ, মানে হ্যাঁ, অনেক শতাংশ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য আমি জলটা ইউজ করব। তারপর জলটা ফুটে উঠলে আমি এখানে মাছটা দিয়ে দেব। দিয়ে আমি 7-8 মিনিট রান্না করব, তারপর হয়ে যাবে আমার পেঁপে দিয়ে ইলিশ মাছের ঝোল। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।